আমার ভাগ্যে, আমার কপালে যদি এমন কোনো ভালো লোক রিটার্ন আমার জীবনের লাইফে আসে, তো অবশ্যই আমি তাকে গ্রহণ করব। আমি সবাইকে ভালোবাসতে পারবো না, সবাইকে কাছে টানতে পারবো না। আমার এমন একজন মানুষ প্রয়োজন যে আমার সবসময় আমার কষ্টে দুঃখে আমার পাশে থাকবে, আমার সবসময় চাইবে যে আমি ভালো থাকি, সুস্থ থাকি। যদি এমন কোনো লোক পাই, ইনশাল্লাহ তাকে আমি আমার জীবনের লাইফে আমি নিয়ে আসব। তো জানি না, আমার ছোট্ট একটা কথা হচ্ছে, আমি সবার কাছে আমার একটাই অনুরোধ যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো। আমার মা আমাকে অনেকটাই, আমাকে বলতে না, আমার ভাই বোন সবাইকে প্রচুর ভালোবাসতো। আমার মা ছিল আমার কলিজা, আমার জান, আমার সব কিছু। তো মা মারা যাওয়ার পরে জীবনটা আমার আরও বেশি এলোমেলো হয়ে গেছে। তো সব ভাই বোনের কাছে আমার একটাই অনুরোধ, কোনোদিন বাবা মাকে কষ্ট দিবা না। বাবা মার মতো আদর, স্নেহ, ভালোবাসা এই পৃথিবীতে কেউ কোথাও পাবা না। তো আমি সবার কাছে এই অনুরোধ করব যেন কেউ কোনোদিন বাবা মাকে কষ্ট না দেয়। তো সবাইকে আল্লাহ হাফেজ।